আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের চতুর্থ অধ্যায় html সম্পর্কিত এই যে মির্জাপুর ক্যাডেট কলেজ এর টেস্ট পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার গ নাম্বারে বলেছিল উদ্দীপক এর চিত্র একের আউটপুট পাওয়ার জন্য html ট্যাগ লিখো। অর্থাৎ এই যে এই যে এখানে চিত্রটি আছে এটার জন্য এটা html ট্যাগ লিখতে হবে। তো এটা এই ওয়েব পেজটির বৈশিষ্ট্য হচ্ছে টেবিলের একটিমাত্র সেল এবং মাঝখানে টেবিলের সেলের মধ্যে হোম পেজ লেখা, হোম পেজটা আবার লিঙ্ক যুক্ত করতে হবে, লিঙ্ক করতে হবে। তো লিঙ্ক করার জন্য আমরা এই ট্যাগ ব্যবহার করবো, তাই না, অ্যাঙ্কর ট্যাগ। তো যাই হোক, আমরা এখানে এখন html কোড লিখব। তো শুরুতে আমরা কি লিখব মনে আছে? ডক টাইপ html লিখব। শুরুতেই ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝাই। এরপরে আমরা এই html এর ওপেনিং ট্যাগ লিখে শুরু করব। html এর ওপেনিং ট্যাগ লেখার পরে আমাদের এখানে এটা কিন্তু বডির মধ্যে, এই বডি অংশের মধ্যে কিন্তু এই টেবিলটা তৈরি করতে হবে, সেজন্য বডির ওপেনিং ট্যাগ লিখলাম। বডির ওপেনিং ট্যাগ লেখার পরে টেবিল ট্যাগ লিখব টেবিল তৈরি করার জন্য। টেবিল বর্ডার সমান ওয়ান এবং আমরা এখানে সেল স্পেসিং জিরো লিখব, কারণ যে এই যে দাগগুলি আছে না, এই দাগটা সলিড হবে, দাগের মাঝখানে কোনো ফাঁকা নাই, সেল স্পেসিং সেজন্য জিরো দিয়েছি আমরা। আচ্ছা, এরপরে এই টিআর লিখব, টিআরের মাঝখানে আবার টিডি লিখব। আমরা জানি এখানে এই টেবিলটার একটি রো একটি কলাম, একটি রো একটি কলাম। তো রো তৈরি করার জন্য টিআর আর সেল তৈরি করার জন্য টিডি। এখন টিডির মাঝখানে হোম পেজ যে লেখাটা ওটা লিঙ্ক হবে। লিঙ্ক করার জন্য আমরা ইন্ডেক্স হোম পেজের সাথে যে মূল পেজটা যে লিঙ্ক করব সেটা ইন্ডেক্স ডট html নামে আমরা এই ইউআরএল সেট করতে পারি। যেমন এই যে লক্ষ্য করি এ এইচ আর ইএফ সমান ইন্ডেক্স ডট html. এখন অনেকের মনে হতে পারে যে ইন্ডেক্স ডট html এটি কোথায় পেলাম, তাই না? যখন ওয়েবসাইট তৈরি করা হয় তখন মূল যে ফাইল ওয়েবসাইট তৈরি করার জন্য হোম পেজের সাথে যে লিঙ্কযুক্ত মূল যে ফাইল বা মূল যে পেজ, সেই পেজের লিঙ্কটা সাধারণত ইন্ডেক্স ডট html হয়ে থাকে। আমরা যখন বিশেষ করে ওয়েবসাইট তৈরি করি তখন লক্ষ্য করবে যে প্রধান যে মেইন যে ফাইল সেটি হোম পেজের সাথে লিঙ্ক থাকে এবং সেইটাকে সেটার নাম দেওয়া হয় ইন্ডেক্স ডট html. এটা ইউআরএল মানে ওয়েব পেজের ঠিকানা। আচ্ছা, এরপরে আমরা লিখব হোম পেজ। হোম পেজটা যেহেতু লিঙ্ক হবে, হোম পেজ লেখার পরে এখন হোম পেজটা কিন্তু একটু বোল্ড আকারে উপস্থাপন করা হয়েছে, বোল্ড ডিপ আছে কিন্তু। তো বোল্ড করার জন্য উভয় দিকে বি লিখব। এখন অনেকের মনে হতে পারে যে আমি যদি বি না লিখি তাহলে বোল্ড হবে না। না, এ ট্যাগ বোল্ড করে না। এ ট্যাগের বাই ডিফল্ট আউটপুট নিচে একটি আন্ডারলাইন হয় এবং লেখাটা এই ব্লু কালার হয় এ ট্যাগ ব্যবহার করলে। লিঙ্কযুক্ত ট্যাগ যে পেজ সেটা ব্লু কালার ধারণ করে বাই ডিফল্ট।
বাট এটাকে যদি ডিপ করতে হয়, একটু মোটা করতে হয়, তাহলে উভয় দিকে বি ট্যাগ অথবা স্ট্রং ট্যাগ ব্যবহার করব। তো আমরা বি ট্যাগ ব্যবহার করলাম, সমস্যা নেই। তারপর এ ট্যাগ ক্লোজ করব। তারপরে এই যে টিডি ওপেন করেছিলাম টিডি ক্লোজ করবো, টিআর ওপেন করেছিলাম টিআর ক্লোজ, টেবিল ওপেন ছিল টেবিল ক্লোজ, বডি ওপেন ছিল বডি ক্লোজ, html ওপেন ছিল html ক্লোজ, তাই না? টিআর টিআর টিডি টিডি, দুই টিডির মাঝখানে আমরা এটা লিঙ্ক করার জন্য এ ট্যাগ ব্যবহার করেছি এবং এ ট্যাগের এইচ আর এফ হচ্ছে এ ট্যাগের অ্যাট্রিবিউট, এইচ আর এফ সমান ঠিকানা লিখি, তো ঠিকানাটা হচ্ছে ইন্ডেক্স ডট html. এইভাবে এই ওয়েব পেজটি পাওয়ার জন্য আমরা html ট্যাগ লিখতে পারি। অনেক সহজ, ছোট্ট, তাই না? অল্প কিছু। তো এই হচ্ছে আমাদের এই গ নাম্বারের উত্তর। তো এবার আমরা ঘ নাম্বারে দেখব, ঘ নাম্বারে কি বলেছিল। মির্জাপুর ক্যাডেট কলেজে এরকম দুইটা প্রশ্ন ছিল। ঘ নাম্বারে বলেছিল, দেখি প্রশ্ন যায় কি বলেছে দেখি। ঘ নাম্বারে বলেছে এই যে আরেকটা ওয়েব পেজ, এইটা এই যে এক দুই তিনটা পেজকে লিঙ্ক করতে হবে। প্রথম পেজটা হচ্ছে হোম পেজ, অ্যাবাউট আস নামে একটি পেজ এবং কন্ট্যাক্ট নামে আরেকটি পেজ। এই তিনটা পেজ আমরা যুক্ত করার জন্য এই চিত্র দুইয়ের মতো, এটি চিত্র দুই, দুইয়ের মতো কোড লিখতে হবে। এটা ঘ নাম্বার এই প্রশ্নটি এসেছিল। তো আবার সে শুরু করবো ডক টাইপ html দিয়ে, তারপরে আমরা html দিয়ে ও বডি, এগুলি তো পূর্বের মতো পরিবর্তন নাই, লিখলাম। এখানেও সে একটা টেবিলের জন্য আবার সেই টেবিল ট্যাগ ব্যবহার করব, সেল স্পেসিং জিরো দিব। এখানেও একটা কিন্তু টেবিলের সেল আছে, একটা রো একটা কলাম, সেই জন্য টিআর লিখব, টিডি লিখব। এবার এই মাঝখানে আগে ছিল এক লাইন, এখন হবে তিন লাইন। তিন লাইন আরেকটি বিষয়, এটা কিন্তু এইটা কিন্তু এক দুই তিন সিরিয়াল আকারে আছে। সিরিয়াল আকারে আছে মানে কি, এইখানে দুই ধরনের ট্যাগ ব্যবহার হবে। একটা লিস্ট করার জন্য ওএল ট্যাগ ব্যবহার করব, ওএল দ্বারা অর্ডার লিস্ট বোঝায়। এই যে এক দুই তিন সিরিয়াল মানে অর্ডার লিস্ট, তো ও এল ব্যবহার করব, তাহলে এরকম এক দুই তিন সিরিয়াল হবে। তারপর এল আই লিখে এল আই লিখে এল আই এর মধ্যে লিঙ্ক হবে। খুব গুরুত্বপূর্ণ, একটু ভালো করে বুঝি। এই যে L I open, L I close, মাঝখানে কি লিখবো হোম পেজ, এই যে হোম পেজ লিখেছি, কিন্তু এই হোম পেজটা লিঙ্ক হবে ওই যে হোম পেজের যে মূল যে ফাইল ইন্ডেক্স ডট html সেটা দ্বারা লিঙ্ক হবে। সেই জন্য ফরম্যাটটা হবে কিভাবে, এই যে L I open L I close, তাহলে লিস্টের এই আইটেমটা তৈরি হবে। এখন লিস্টের মধ্যে লিঙ্ক হবে, লিঙ্ক করার জন্য আবার এই যে A A tag open, A tag close, তারপরে প্রথম এ ট্যাগের গঠনটা কি আমরা তো জানি যে লিঙ্ক করার জন্য গঠনটা হচ্ছে A H R E F সমান ইউআরএল। তো A H R E F সমান U R L index dot H T M L. মনে করি একটি ফাইলের নাম আমার ইন্ডেক্স ডট html, আর এই ফাইলটার নাম যদি দিই about us dot H T M L, আর এই ফাইলের নাম যদি দিই কন্ট্যাক্ট ডট html, এরকম আমরা দিতে পারি, তাই না? আমরা যারা ওয়েব পেজ তৈরি করি তারা জানি যে এই যে এই এ ট্যাগের গঠনটা হচ্ছে A H R E F সমান ঠিকানা। তো ঠিকানাটা আমরা ইন্ডেক্স ডট html দিচ্ছি, হোম পেজের যে লিঙ্ক সেটা মেন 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 যে ফাইল, সেজন্য লিখেছি L I open L I close, এর পরিবর্তে এই এই এক নাম্বারটা লেখা হবে L I open L I close দিলে, তাই না? এলআই দ্বারা লিস্ট তৈরি করে, লিস্ট আইটেম তৈরি করে। আর হোম পেজে যে লিখেছি, কিন্তু হোম পেজটা যেহেতু লিঙ্ক হবে সেজন্য লিখেছি এ এইচ আর এফ সমান ঠিকানা, ঠিকানা হচ্ছে ইন্ডেক্স ডট html. এরকম ফরম্যাট একবার দুইবার তিনবার হবে, শুধুমাত্র পরিবর্তন হচ্ছে এইখানের এই ঠিকানাগুলো এক একটা এক এক রকম হবে। এখানে যেমন হচ্ছে ইন্ডেক্স ডট html, পরেরটা আমি দিতে পারি about us dot H T M L. Dot H T M L হচ্ছে html এর ফাইলের এক্সটেনশন, এটা তো আমরা জানি। এই যে আবার L I open L I close, same A tag open A tag close, এখানে লিখবো অ্যাবাউট আস, এবং এটা যেহেতু লিঙ্ক হবে তার জন্য আমাদের লিখতে হবে A H R E F সমান, আমি এখানে লিখেছি about us dot H T M L. এখানে ইচ্ছে করলে আমি অন্য কিছু লিখতে পারতাম, কিন্তু about us dot H T M L লিখলে বোঝার সুবিধা, মানে যেহেতু এখানে অ্যাবাউট আস আছে সেজন্য এটার U R L about us dot H T M L লিখেছি। তারপর লাস্টে আবার L I open L I close contact, তাই না? এবার এখানে হবে কন্ট্যাক্ট ডট html দিতে পারি, অর্থাৎ তিনটা ওয়েব পেজ তিনটা ওয়েব পেজ এইখানে লিঙ্ক করতে হবে এই এইটার সাথে, এই দ্বিতীয় পেজের সাথে। প্রথম পেজের ঠিকানা হচ্ছে ইন্ডেক্স ডট html, মূল যে হোম পেজের সাথে লিঙ্ক, আর এই অ্যাবাউট আসের ঠিকানা হচ্ছে about us dot H T M L, কন্ট্যাক্টের ঠিকানা হচ্ছে কন্ট্যাক্ট ডট html. এবার ওএল ওপেন ছিল ওএল ক্লোজ করব, টিডি ওপেন ছিল টিডি ক্লোজ করব, টিআর ওপেন ছিল টিআর ক্লোজ করব, টেবিল ওপেন ছিল টেবিল ক্লোজ করব, বডি ওপেন ছিল বডি ক্লোজ করব, html ওপেন ছিল html ক্লোজ করব। আমি যে পাশাপাশি লিখেছি জায়গা সেভ করার জন্য, তোমরা ইচ্ছে করলে এগুলো নিচে লিখতে পারো। এইভাবে আমরা একটা পেজের সাথে আরেকটা পেজের লিঙ্ক তৈরি করতে পারি, যেটা মির্জাপুর ক্যাডেট কলেজ দু হাজার চব্বিশ সালে সৃজনশীল প্রশ্ন এসেছিল। মূলত আমাদের এইটুকু উত্তর, আর এইটা আর এইটা তো প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। পরবর্তী ক্লাসে আরও একটি বোর্ডের প্রশ্ন সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।